হ্যালো এভরিওয়ান, আমি আজিজুন তমা, কাজ করছি Dhaka লাল সবুজ সোসাইটিতে একজন ভলান্টিয়ার হিসেবে।
আজিজুন তমা একজন ভলান্টিয়ার, কাজ করেন সমাজের সাধারণ মানুষকে নিয়ে। বর্তমানে তিনি Lal Shobuj Sociaty Dhaka টিমের কোঅর্ডিনেটর হিসেবে নিয়োজিত আছেন। তার গ্রামের বাড়ি পটুয়াখালী। বর্তমানে তিনি ঢাকায় বসবাস করেন এবং লেখাপড়া করেন ন্যাশনাল কলেজ অব হোম ইকোনমিক্সে। Lal Shobuj Sociaty 4, 5, 6 ফেব্রুয়ারি Rangpur অ্যাসো ট্রেনিং সেন্টারে আয়োজন করেন Youth Journalism Training for Human Rights Reporting. Lal Sabuj সোসাইটির আয়োজনে ও মানুষের জন্য ফাউন্ডেশনের সহযোগিতায় টানা এই 3 দিনের ট্রেনিং কোঅর্ডিনেট করেছেন আজিজুন তমা আপু। এ ব্যাপারে তার কাছে জানতে চাইলে তিনি বলেন,
প্রথমে আমি বলি যে জার্নালিজম জিনিসটা খুবই খুবই আমার মনে হয় যে ইথিক্যাল হওয়া উচিত। আমরা এটা খুবই প্রবলেম ফেস করছি এখনকার সময়ে এসে, যে জার্নালিজমটাকে মানুষের এখন ভরসার জায়গায় দেখে না। তো এখান থেকে আমাদের এই উদ্যোগটা, এই চিন্তাটা করা।
কিভাবে সঠিক সাংবাদিকতা করবে তার জন্য Lal Shobuj Sociaty এই আয়োজনটা করে। এই ট্রেনিংয়ে রিসোর্স পার্সন হিসেবে ছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের বিভাগীয় প্রধান নজরুল ইসলাম স্যার, একই বিভাগের প্রভাষক সাইদুর রহমান স্যার, সুশাসনের জন্য সুজন Rangpur মহানগরের সভাপতি ফখরুল আনাম বেঞ্জু ভাই, এশিয়া ফাউন্ডেশনের senior project officer Mahmuda Begum Sharifa আপা, NTV Rangpur senior reporter AKM Moinul Haque ভাই, manob jomin এর রিপোর্টার মারুফ ভাই। এই ট্রেনিংটা টানা 3 দিন কোঅর্ডিনেট করেছেন আজিজুন তমা আপু।